লালকেল্লা প্যান্ডেলে আমাদের ডেকোরেটার্স এখানকার জলপাইগুড়িরই।
দুর্গাপুজোর রেশ কাটতে না কাটতেই ধূপগুড়িতে শুরু হয়ে গিয়েছে কালী পুজোর আমেজ। উল্লেখ্য, ধূপগুড়ির একাধিক ক্লাব বিগ বাজেটের কালী পুজো করে থাকে এবং কালী পুজো উপলক্ষে ধূপগুড়িতে প্রায় চার দিন দর্শনার্থীদের ভিড় উপচে পড়ে। সারা রাত বিভিন্ন পুজো মণ্ডপে দর্শনার্থীদের লাইন দেখা যায়। এদিকে ইতিমধ্যেই বেশ কয়েকটি ক্লাবে খুঁটি পুজো হয়ে গিয়েছে। জোর কদমে চলছে মণ্ডপ ও আলোকসজ্জার কাজ। আর শুক্রবার বিগ বাজেটের ক্লাবগুলির মধ্যে অন্যতম নেতাজি পাড়া কালচারাল ক্লাব খুঁটি পুজোর আয়োজন করে। এবছর নেতাজি পাড়া কালচারাল ক্লাবের পুজো মণ্ডপ তৈরি হবে দিল্লির লালকেল্লার আদলে। এছাড়াও চন্দননগরের আলোকসজ্জার মাধ্যমে ফুটিয়ে তোলা হবে গোটা রাস্তা। গত বছর এই ক্লাবই বুর্জ খালিফার আদলে পুজো মণ্ডপ তৈরি করেছিল, উপচে পড়েছিল দর্শনার্থীদের ভিড়। এবারও দিল্লির লালকেল্লা দেখতে উপচে পড়বে দর্শনার্থীদের ভিড়, এমনটাই মনে করছেন ক্লাব কর্তৃপক্ষ। পাশাপাশি আরও চমক রয়েছে বলে জানান ক্লাব কর্মকর্তারা।
আমাদের এবার লালকেল্লার আদলে মণ্ডপ, সঙ্গে ওখানে কিছু লাইটের শো, লেজার শো, দেশের স্বাধীনতা নিয়ে কিছু থাকবে। ওগুলো এখন সব বলে বোঝানো যাবে না, আসলে সময় আসলে সবাই আসবে, আনন্দ হবে, ভালো লাগবে।
উৎসব নেতাজি পাড়া কালচারাল ক্লাব, যেটা আমাদের বিশেষ আকর্ষণ বলতে আমরা লালকেল্লা প্যান্ডেলে আমাদের ডেকোরেটার্স এখানকার জলপাইগুড়িরই। এছাড়াও আমরা লাইটে বিশেষ আকর্ষণ রয়েছে, সেটা আমাদের চন্দননগর থেকে আমাদের এখানে লাইট আলোকসজ্জায় যিনি আছেন, এবং প্রতিমা আমাদের এখানকারই লোকাল গদাধর পাল, খুব সুন্দর প্রতিমা। আমাদের বিশেষ বিশেষ কিছু আকর্ষণ আছে, সেটা এখন বলছি না, আগে আমাদের এখানে সাজুক, তারপরেই ধূপগুড়ির মানুষ সেটা দেখবে।